সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 3.4-এর 15 এবং 16 এই দুটো সমস্যার সমাধান করব, উৎপাদকের বিশ্লেষণ করব। প্রথমে আমরা 15 নম্বর সমস্যাটি দেখব। 15 নম্বর সমস্যাটি হচ্ছে x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube। এখন আমরা এটাকে যদি আমরা x কে চলক ধরি তাহলে আমরা লিখতে পারি f of x, function of x। এখন আমরা দেখব x এর কোন মানের জন্য f of x এর মান শূন্য হয়। x এর মান যদি আমরা -1 ধরি তাহলে -y কিন্তু আমাদের শূন্য হবে। আমরা যদি ধরি এখানে বসাই তাহলেই আমরা দেখতে পাবো যে এটা শূন্য হয়। সুতরাং x plus y হবে আমাদের f of x এর একটি উৎপাদক, f of x এর একটি উৎপাদক। তাহলে আমরা প্রদত্ত রাশিটিকে লিখতে পারি, আমরা এখানে লিখছি প্রদত্ত রাশিটি, এখান থেকে আমরা লিখব x plus y, x square দ্বারা গুণ করি তাহলে x cube হবে আমাদের এখানে x square y। আমাদের আরো পাঁচটা x square y দরকার, তাহলে আমরা 5 দ্বারা মাল্টিপ্লাই করি, plus 5 x square y plus 5 x y square। আমাদের এখন 6টা দরকার, x y square দরকার আমাদের 6টা। এখানে হবে y square হবে প্রদত্ত রাশিটিতে। আমরা শুরুতে এখানে x y square দিয়েছি, পরবর্তী লাইনে লেখা যায় x plus y। এখানে আমাদের 6টা x y লাগবে, তার মানে y দ্বারা y square দ্বারা মাল্টিপ্লাই করব, 6xy square plus 6y cube। এখান থেকে x plus y common নেই, তাহলে আমাদের থাকে x square plus 5xy plus 6y square। এখন আমরা এটাকে আরও ভাঙাতে পারি, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, সেটাই আমরা করব। X square plus 3xy plus 2xy plus 6y square। এটাকে আমরা ভাঙানোর সময় খেয়াল রাখতে হবে এই দুটোর গুণফল এই দুটোর গুণফলের সমান হতে হবে।
আমরা এমনভাবে ভাঙাবো এটাকে যেন এটা হয় x plus Y. এখান থেকে আমরা x common নিব, থাকে আমাদের 3y, এখান থেকে 2y common নিব, থাকবে আমাদের x plus 3y, x plus y, এখান থেকে আসবে আমাদের x plus 3y, আর এখান থেকে আসবে x plus 2y। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা পরবর্তী সমস্যাটি নিয়ে আলোচনা করব। পরবর্তী সমস্যাটি হচ্ছে আমাদের 16 নম্বর সমস্যা। দেওয়া আছে আমাদের 16 নম্বর সমস্যাটি 2 into x to the power 4 minus 3x cube minus 3x minus 2 এর উৎপাদকের বিশ্লেষণ করতে হবে আমাদের। 16 নম্বর সমস্যা। এখানে আমাদের চলক x, তাই আমরা ধরে নিতে পারি f of x। ধরলাম f of x সমান এটা। এখন আমরা দেখব যে x এর মান যদি আমাদের মাইনাস b by a, x এর মান যদি মাইনাস b by a আকারের হয় তাহলে ax plus b হবে ওই f of x এর একটি উৎপাদক। এটা আমরা জানি, ভাগশেষ উপপাদ্য অনুসারে আমরা এটা জানি। যেখানে b হচ্ছে আমাদের ধ্রুবক পদের উৎপাদক আর a হচ্ছে আমাদের x এর সর্বোচ্চ ঘাতের সহগের উৎপাদক। এখানে আমাদের b হবে -2 এর উৎপাদক, যেহেতু b হচ্ছে আমাদের ধ্রুবক পদ -2, -2 এর উৎপাদক, a হবে x এর সর্বোচ্চ ঘাতের সহগের উৎপাদক, x স্কয়ারের সহগ 2 এর উৎপাদক। x স্কয়ারের সহগ কিন্তু আমাদের এখানে 2, x to the power 4 এর সহগ, x to the power 4 এর সহগ হচ্ছে আমাদের এখানে 2, তার উৎপাদক হবে a। এইরকম যদি হয় তাহলে তার x এর মান যদি মাইনাস b by a আকারে ধরে যদি আমরা f of x এর মান 0 পাই তাহলে ax plus b হবে f of x এর একটি উৎপাদক। এই ক্ষেত্রে আমাদের খুব সহজেই কিন্তু এটা হয়ে যায়। যেমন x এর মান যদি আমরা 2 বসাই সেক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি, এইভাবে লিখতে পারি যে বোঝার সুবিধার জন্য এটা লিখছি, এটা না লিখলেও হবে। এখানে b minus b by a আকারে যদি আমরা লিখতে যাই তাহলে লিখতে হবে মাইনাস b। এখন b হচ্ছে আমাদের -2 এর উৎপাদক, -2 এর উৎপাদকগুলো হচ্ছে plus minus 1 plus minus 2। তাহলে এখানে যেহেতু প্লাস 2 আনতে হবে, এখানে মাইনাস 2 নিলাম। আর x to the পাওয়ার 4 এর সহগ হচ্ছে 2, এটার উৎপাদক হচ্ছে plus minus 1 plus minus 2, তাহলে এখানে হবে প্লাস 1। তার মানে এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের এ। এগুলো হচ্ছে আমাদের বোঝার সুবিধার জন্য। x সমান 2 হলে আমাদের f of x এর মান 0 হয়। এত কিছু আমাদের এখানে দরকার নেই, তাই আমরা সহজভাবে যদি বলি x সমান 2 হলে f of x এর মান 0 হবে, অতএব x minus 2 হচ্ছে আমাদের f of x এর একটি উৎপাদক, f of x এর একটি উৎপাদক। তাহলে প্রদত্ত রাশিটিকে লেখা যায়, আমরা লিখছি আবারও 2 to the power x to the power 4, 2 into x to the power 4 minus 3x cube minus 3x minus 2। এখানে x plus 2 লিখলাম, কত দ্বারা গুণ করলে 2 into x to the power 4 পাওয়া যায়, x cube দ্বারা গুণ করলে 2x cube, 2x to the power 4 plus 4x cube। 4x cube আমাদের নাই, তাই আমাদের আরো মাইনাস 7 করতে হবে, মাইনাস 7 করতে হবে। এখানে আমাদের x এর মান 2 বসালে কিন্তু আমাদের x minus 2 ছিল উৎপাদক, ভুল হয়েছে এখানে একটু, x minus 2 ছিল আমাদের উৎপাদক, তাই আমরা x minus 2 লিখলাম। তাহলে এখানে হবে আমাদের মাইনাস 4x cube, আমাদের নিয়ে আসতে হবে মাইনাস 3x cube, একটা বেশি হয়েছে তাই আমরা প্লাস করে দিব, মাইনাস 2x square, minus 2x square আমাদের নাই তাই আমরা প্লাস করে দিব, plus 2x square minus 4x, আমাদের মাইনাস 3x দরকার, একটা প্লাস করে দিব। 1 যদি লিখি তাহলে লেখা যায় প্লাস x minus 2। লিখলাম, আমরা x minus 2 common নিব, তাহলে লেখা যায় 2x cube plus x square plus 2x plus 1। এখন আমরা এই অংশটুকুকে আবারও উৎপাদকে বিশ্লেষণ করব। এখন এখানে কিন্তু আমাদের প্রথমে যেটা বললাম যে x সমান মাইনাস বি বাই এ আকারের হলে f of x এর মান যদি শূন্য হয় তাহলে তার উৎপাদক হবে x plus b। এখন আমাদের এটা কাজে লাগবে, কারণ এখানে আমরা দেখব যে এই অংশটুকুর জন্য x এর মান যদি আমরা মাইনাস হাফ ধরি তাহলে কিন্তু আমাদের এটাকে যদি আমরা g of x ধরি তাহলে g of x এর মান শূন্য হয়, এত হলে g of x এর মান শূন্য হয়। সুতরাং 2x plus 1 g of x এর একটি উৎপাদক। তার মানে আমরা প্রথমে যেটা বলেছিলাম ax plus b হচ্ছে f of x এর একটি উৎপাদক যদি x সমান মাইনাস b by a হয়। তাহলে আমরা লিখতে পারি 2x cube plus 3x square plus 2x plus 1 সমান 0। Twice x plus 1 হচ্ছে আমাদের g of x এর একটি উৎপাদক। আমরা লিখছি x দ্বারা গুণ করে দিব, x square দ্বারা, x square 2x plus 1 বা লেখা যায় x square plus 1। তাহলে আমাদের উৎপাদকের বিশ্লেষণটি হলো পূর্ণাঙ্গ উৎপাদকের বিশ্লেষণ। যদি আমরা বলি তাহলে x minus 2 লিখব প্রথমে এবং twice x plus 1 x square plus 1। তাহলে আমরা খুব সহজেই উৎপাদকের বিশ্লেষণ করতে পারব। এখানে আমাদের g of x ধরে নিব এই অংশটুকুকে, তারপর আমরা তার উৎপাদকের বিশ্লেষণ করব। সেখানে আমাদের x plus b এই ফরম্যাটে হবে, x plus b এই ফরম্যাটে হবে g of x এর উৎপাদক বিশ্লেষণ করার জন্য। Twice x plus 1 হচ্ছে আমাদের g of x এর একটি উৎপাদক। তাহলে আমরা খুব সহজেই এইভাবে উৎপাদক বিশ্লেষণ করতে পারব। এখন এখানে একটু খেয়াল করার বিষয়, এখানে ধ্রুবক পদ 1, এর উৎপাদক প্লাস মাইনাস 1, সর্বোচ্চ ঘাতের সহগ হচ্ছে 2, তার উৎপাদক +-1 +-2। এখানে আমরা x বলেছি যে মাইনাস হাফ হলে এফ জি অফ এক্স এর মান শূন্য হয়, তার মানে এখানে আমরা নিয়েছি আসলে বির মান, এটা হচ্ছে বি যদি ধরি, বির মানগুলো হচ্ছে এটা আর এর মানগুলো হবে এগুলো। এখানে বি হচ্ছে আমাদের 1 নিয়েছি আর এ নিয়েছি আমরা 2, অথবা আমরা অন্যভাবেও বলতে পারি এ নিয়েছি -1, বি নিয়েছি -2, বি নিয়েছি -1, এ নিয়েছি -2, যেভাবেই বলি মোট কথা x সমান -b by a, b হচ্ছে ধ্রুবক পদের উৎপাদক, এ হচ্ছে সর্বোচ্চ ঘাতের সহগের উৎপাদক। এই ফরম্যাটে হলে তাহলে তার উৎপাদক হবে এ এক্স প্লাস বি। তাই আমরা লিখেছি 2x plus 1 g of x এর একটি উৎপাদক, এবং তারপর এটাকে করে আমরা এইভাবে আসলাম এবং এই অংশটুকুর মান আসলো আমাদের এটা। এখন এখানে আমরা এই অংশের মান বসিয়ে দিলাম, তাহলে পূর্ণাঙ্গ উৎপাদক বিশ্লেষণ আসলো এই অংশটুকু। তাহলে আজকে লেকচার এই পর্যন্ত, সবাইকে।